অ্যাপ প্রমোশন বা বলতে পারে যে আমার একটা অ্যাপ আছে, সেই অ্যাপটার জন্য অ্যাড রান করতে চাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা অ্যাপ প্রমোশনের জন্য কয়েকটা জায়গায় পার্থক্য আছে, সেটা আমরা ডিপলি এখন দেখব, ঠিক আছে। আচ্ছা, আমরা চলে আসলাম একটা অ্যাড ক্যাম্পেইনের মধ্যে। অ্যাড ক্যাম্পেইনের ভিতরে কিভাবে আসতে হয় এর আগে বহুতবার দেখাইছি। সেটা হচ্ছে ফেসবুক প্রোফাইলের ভিতর থেকে আপনি আসতে পারেন, পেজের ভিতর থেকে আসতে পারেন, অ্যাড ক্যাম্পেইনের ভিতর থেকে আসতে পারেন, মেটা থেকে, মেটা সুইট বিজনেস থেকে আসতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সরাসরি মনে করি যে ক্যাম্পেইনের ভিতরে আছি। ক্যাম্পেইনের ভিতর থেকে আমরা একটা অ্যাপ পের ইনস্টল হোক, ডাউনলোড হোক বা অ্যাপ। এখন এই অ্যাপের বিষয়টা বলি একটু। আমরা মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপ ব্যবহার করি, সেই অ্যাপগুলা প্রচুর মানুষ ইনস্টল করবে, ব্যবহার করবে। সাপোজ যে গুগল ট্রান্সলেট হোক, বিভিন্ন মোবাইলের অ্যাপ, বিভিন্ন ভিডিও এডিটিং অ্যাপ, বিভিন্ন ডিজাইনের অ্যাপ, আরও অনেক কিছু। এখন অনেক অ্যাপ আছে যে মনে করেন যে এই যে মনে করেন যে কেউ একজন কোরআন শরীফ শিখবে, তাহলে তার এই কোরআন শরীফ শিখারও একটা অ্যাপ আছে, বুঝছেন। এই বিভিন্ন ধরনের অ্যাপ, হাজার হাজার লাখ লাখ অ্যাপ, বিভিন্ন প্রয়োজনে মানুষ এই অ্যাপগুলো তৈরি করে এবং এই অ্যাপ যারা ব্যবহার করবে তখন এই ব্যবহারকারী যখন নেটে থাকবে তখন ওই অ্যাপের ভিতরে থাকাকালীন তার ইনকাম হবে, বুঝছেন। এটা সিম্পলি বললাম। এখন বায়ার আপনাকে অ্যাপ প্রমোশনের জন্য বা অ্যাপ অ্যাডের জন্য বললেই আপনি বুঝে যাবেন অ্যাড ক্যাম্পেইন করতে হবে অ্যাপ অ্যাডের জন্য, ঠিক আছে। তাহলে আমরা ক্রিয়েটে গেলাম, নতুন একটা ক্যাম্পেইন। এখানে আসার পরে এই যে আমরা অ্যাপ প্রমোশন করব। আমরা অ্যাওয়ারনেস শেষ করেছি, ট্রাফিক শেষ করেছি, এঙ্গেজমেন্ট করেছি, লিড ক্যাম্পেইন করেছি, এখন অ্যাপ প্রমোশন করব। আর আগেও আমরা সেলস ক্যাম্পেইন করেছি, আবারও আমরা সেলস ক্যাম্পেইনে আরও ডিপলি শিখবো। তার মানে আজকে যদি, হ্যাঁ রেকর্ড হচ্ছে স্যার, আজকে যদি অ্যাপ প্রমোশন আমরা শিখে যাই তাহলে মূল প্যাটার্নটা আমরা শিখে যাব, তারপরে আমরা সেলস ক্যাম্পেইনের ভিতরে আরও ডিপলি কিছু শিখবো।
রেকর্ড করতেছেন?
তার মানে আমাদের অ্যাড ক্যাম্পেইন শেষ, বাট শেষ হলেই শেষ না, এই অ্যাড ক্যাম্পেইনের আগে পিছু অনেক কিছু বিষয় আছে। মূল অ্যাডটা শেষ হবে কিন্তু আগে পিছু অনেক কিছু বিষয় আছে। অ্যাডে এক্সপার্ট কিভাবে হতে হয়, অনেক কিছু অ্যানালাইসিস থেকে সব কিছু আমরা শিখবো, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে অ্যাপ প্রমোশনের ক্ষেত্রে যাচ্ছি। আচ্ছা, অ্যাপ প্রমোশনে যখন আসছি এখানে বলতেছি কি ইনস্টল your app. যদি কারোর অ্যাপটা ইনস্টল করার প্রয়োজন হয়, ঠিক আছে, তাহলে এটা আমরা ব্যবহার করি, বা অ্যাপের কোনো ইভেন্টের ক্ষেত্রেও ব্যবহার করতে পারে, বা অ্যাপ ইনস্টল ক্ষেত্রে, যাই হোক। আচ্ছা, এখন আমরা কন্টিনিউতে দিলাম। এখানে আসার পরে এটা তো বারবার বলেছি, এটা ম্যানুয়ালি, সরি এটা হচ্ছে অটো সেট আপ। আমরা কোনো সময় অটো সেট আপে যাবো না, আমরা আমাদের মতো ম্যানুয়ালি সব কিছু করবো, ঠিক আছে। তাই আমরা ম্যানুয়াল এটা ক্লিক করব, তারপরে কন্টিনিউ।
যে বিষয়গুলি ইতিপূর্বে অনেকবার বলেছি ইনশাআল্লাহ সেগুলো নিয়ে কথা বলবেন। এই অ্যাপ প্রমোশনের জন্য যেটা কভার করতে হয় সেটা আমরা ভালো মতো কভার করবো। আচ্ছা, প্রত্যেকবারে আমি কি করেছি, প্রত্যেকবার আমি এখান থেকে দেখাচ্ছি। প্রথমে আমরা এটা হচ্ছে ক্যাম্পেইন লেভেল কভার করেছি। তারপরে আমরা নেক্সটে গিয়ে সেরি অ্যাড সেটে গিয়েছি, তারপরে নেক্সটে গিয়ে সেরি আমরা অ্যাডে গিয়েছি। আবার আমরা কি করতে পারি, আমরা এখানে ক্যাম্পেইন লেভেলে যা যা কিছু আমার ফিল আপ করা দরকার করবো, করার পরে নেক্সটে না গিয়েও আমি ডাইরেক্ট অ্যাড সেটে ঢুকে পড়তে পারি। ঢুকে পড়ার পরে অ্যাড সেটের ভিতরে যা যা কিছু কভার করা যাবে সেটা আমরা করতে পারি। তারপরে কি ডাইরেক্ট আমরা নেক্সটে না যেয়ে সেরে আমরা ডাইরেক্ট অ্যাডের ভিতরে যেতে পারি। তার মানে এখানে বলতেছে তিনটা প্যাটার্ন তোমাকে ফিল আপ করার পরে তুমি ক্যাম্পেইনটা রান করতে পারবা। বাট বাম সাইডে দেখেন, যখন আমি একটা ক্যাম্পেইনের বিষয় কভার করব তখন বাম সাইডে এই তিনটা বিষয় এখানে সেট আপ দিয়ে দিয়েছি। তার মানে এটা ক্যাম্পেইন লেভেল, এটা হচ্ছে অ্যাডসেট লেভেল, এটা হচ্ছে অ্যাড লেভেল। আমরা আজকে কি করব, আমরা আজকে এখান থেকে ফিল আপ করবো, ঠিক আছে? তাহলে দেখেন এটা ব্লু কালার, তার মানে এখন আমরা এই স্টেজে আছি, তার মানে এই স্টেজে আছে, ঠিক আছে? তাহলে এখানে আছে, এখান থেকে আমরা এই প্যাটার্নটা কভার করি। মানে আমি বিভিন্নভাবে বিভিন্ন অ্যাডের মধ্যে দেখাচ্ছি কেন, যে আপনার ইচ্ছা মতো স্বাধীন মতো যেভাবে ইউজ আপনার করতে ভালো লাগে সেভাবে করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন এই ক্যাম্পেইন আমরা কি চাচ্ছি, একটা অ্যাপ প্রমোশন করব, ঠিক আছে? নিউ app প্রমোশন ক্যাম্পেইন, প্রত্যেকবারে আমরা নাম চেঞ্জ করেছি, বুঝছেন? এখন মনে করেন যে এরা আমাকে সাজেশন দিয়ে দিচ্ছে তাদের মতো, আমি যেহেতু অ্যাপ প্রমোশন করবো তাই অ্যাপ প্রমোশনে তারাই একটা নাম দিয়ে দিচ্ছে। আজকে আমরা নামও চেঞ্জ করবো না, আমরা এই নামই থাকবে। আমরা তো বুঝতে পারতেছি যে নিউ অ্যাপ প্রমোশন ক্যাম্পেইন, আমরা একটা অ্যাপ প্রমোশন ক্যাম্পেইন করবো তাই, ঠিক আছে? যদি আপনি একাধিক কাজ করেন অ্যাট আ টাইমে, অনেকগুলা বাইরে কাজ করতে হয়, অনেকগুলা দেখা যাচ্ছে অ্যাপ প্রমোশনে অনেকগুলো অর্ডার আছে, তাহলে আপনি বাইরে হিসেবে নাম সেট করে দিতে পারেন। না হলে আপনি তো বুঝতেই পারবেন যে একটার মতো অ্যাপ প্রমোশনে অর্ডার করতেছি, আমি কাজ করতেছি, তাহলে আমার নাম চেঞ্জের কোনো দরকার নাই, বুঝলেন? তার মানে আজকে আমরা নাম চেঞ্জ করবো না, আজকে আর একটা প্যাটার্নে যাবো আমরা। তাহলে নিউ অ্যাপ প্রমোশন ক্যাম্পেইন, আমি বুঝাই যাচ্ছি এটা হচ্ছে অ্যাপ প্রমোশনের ক্যাম্পেইন, ওকে? আচ্ছা, এখন আমরা নিচের দিকে যাব, এখানে যা থাকবে তাই। আচ্ছা, ক্যাম্পেইন অবজেক্টিভ, অ্যাপ প্রমোশন, ঠিক আছে। আচ্ছা, আমরা এই জায়গার মেন যে বিষয় সেটা দেখব। আমি আগের ক্লাসেও দেখাইছি যে আমরা এখান থেকেও ক্যাম্পেইনের জন্য বাজেট টাজেট সেট করতে পারি, কিন্তু আমরা অ্যাডসেট থেকে সবসময় করি, ওখান থেকে একটানা সব কিছু করলে গুছানো করা যায়। আর এখানে কিছু আপনাকে দিবে, আবার কিছু নাও দিতে পারে, সেটা কি এখানে কিছু কমপ্লিট করে আবার দেখা যায় যে বাজেটটা এখান থেকে করতে পারবো, আবার শিডিউলটা আমাকে অ্যাডসেট থেকে করতে হবে। তাই আমি বাজেট এবং শিডিউল সবসময় অ্যাডসেট থেকে করি, আপনাদের ইচ্ছা যেখানে ইচ্ছা সেখান থেকে করতে পারেন। কিন্তু এই অ্যাপ প্রমোশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা iOS 14 campaign, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, স্যার যেটা বললেন টেস্ট, এই যে এবি টেস্ট, আমরা এবি টেস্টের উপর ক্লাসই নেব, ঠিক আছে? ক্লাসই নেব।
আচ্ছা, এখন আজকে মনে করেন যে আমি এবি টেস্টের উপর আলাদা ক্লাস হবে, কিন্তু এবি টেস্ট আমি অন করে দিব স্যারের পরিপ্রেক্ষিতে আজকে শিখে। আপনারা চাইলে অন করতেও পারেন, নাও পারেন। সাপোজ আজকে অন করেই দেখাবো, ঠিক আছে, কিন্তু এই এবি টেস্টের উপরে ডিটেলস আমি কথা বলবো, ঠিক আছে। আচ্ছা, মূল যে বিষয় সেটা হচ্ছে iOS 14 campaign. এইটা আপনার নতুনভাবে আসছে শুধুমাত্র এই অ্যাপ অ্যাডের জন্য, অ্যাপ প্রমোশনের জন্য এটা। তাহলে আমরা এটা অন করব। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই যে iOS 14 ক্যাম্পেইনটা আমরা অন করলাম, ঠিক আছে, এই iOS 14 এটা কি জিনিস? তার মানে আমরা যে অ্যাপগুলা, বিভিন্ন অ্যাপগুলা কাভার করি, এই অ্যাপেরও ভার্সন আছে। অনেক মোবাইলের ক্ষেত্রে দেখবেন যে মোবাইল এটা হচ্ছে কোন আপডেটে আছে, 13, যেরকম আইফোনের ক্ষেত্রে 13 কয়, 14 কয়, এগুলো কেন কয়, এগুলো বিষয় কি, এগুলো হচ্ছে ওই অ্যাপের আপডেট, ঠিক আছে। যাই হোক, এটা প্রাথমিক বললাম, আপনার এখানে কোনো কিছু অত মাথা ঘামানোর দরকার নাই। বায়ার যেভাবে যে কোনো অ্যাপই দিক না কেন আপনি এটা অন করে দিবেন, ঠিক আছে, এটা অন করে দিবেন। আজকে আমি এবি টেস্টটা অন করে দিলাম। আচ্ছা থাক, আপনি এটা নাও করতে পারেন, ঠিক আছে, নাও করতে পারেন। আচ্ছা, এখন এই জায়গায় এবি টেস্টার ক্ষেত্রে এখানে আপনি ক্রিয়েটিভ দেখেন, ক্রিয়েটিভ অডিয়েন্স প্লেসমেন্ট, তার মানে হচ্ছে এবি টেস্টটা কোনটার উপর করবেন, ক্রিয়েটিভের উপর করবেন। ক্রিয়েটিভ মানে কি, আপনি দুইটা ভিডিওর উপরে এবি টেস্ট করবেন, নাকি দুইটা ইমেজের পরে করবেন, নাকি একটা ভিডিও একটা ইমেজের পর করবেন, নাকি অডিয়েন্সের পর করবেন, ঢাকা জেলার অডিয়েন্স, ঢাকা বিভাগের অডিয়েন্স, না সিলেট বিভাগের অডিয়েন্স, নাকি বাংলাদেশের অডিয়েন্স, নাকি ইন্ডিয়ার অডিয়েন্স, নাকি প্লেসমেন্ট, ঠিক আছে। মানে অডিয়েন্স বলতে ছেলেদের উপরে, মেয়েদের উপরে, বাচ্চাদের উপরে, বা যাই কিছু হোক, অডিয়েন্সের বিভিন্ন সেগমেন্ট আছে তার উপরে, নাকি প্লেসমেন্টের উপরে, বিভিন্ন জায়গার উপরে, নাকি কাস্টমের উপরে, ঠিক আছে। তার মানে এগুলো নিয়ে আমি কথা বলবো, এবং টেস্টটা কয়দিন চলবে সেগুলো বিষয় আছে, কস্ট পার রেজাল্ট কেমন আসবে এগুলো বিষয় আছে। তো এটা নিয়ে ডিটেলস কথা বলবো। হ্যাঁ, প্রাথমিক একটু বলে দিলাম এই আর কি। তাহলে এটা আমরা বন্ধ রাখবো, ওকে। আচ্ছা, এখানকার আমাদের কাজ শেষ। এখানে জাস্ট হচ্ছে মূল গুরুত্বপূর্ণ হচ্ছে এই ক্যাম্পেইনের হচ্ছে নামটা, আর আমাদের হচ্ছে এই ক্যাম্পেইনের অবজেক্টিভ অ্যাপ প্রমোশন, এটা অটোমেটিকলি প্রথমে আমরা কভার করেছি, আর তেমন কিছুই না, শুধুমাত্র iOS 14 plus ক্যাম্পেইনটা আমরা অন করে দেবো, ঠিক আছে। এখন আমরা নেক্সট, বাট আমরা কি করবো আজকে এই পার্ট কভার করেছি, সরাসরি এখানে ক্লিক করলে পরে আমরা নেক্সট পেজের সব কিছু পাবো সেট আপ। আমরা কি করবো, এখান থেকে কভার করি। হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা আমাদের কভার আছে, এখন এটাতে ক্লিক করি।
এই যে চলে আসছে, দেখেন এখন এটা হচ্ছে সবুজ কালার, ঠিক আছে? তার মানে কি এটা যেখানে আছে এটাও সেখানে। এই যে আইকনগুলো দেখবেন আপনারা, এই যে আইকন, তার মানে এখন আমরা অ্যাডসেট লেভেলে আছি। আমরা কোনো অ্যাডসেট তৈরি করবো না, জাস্ট একটা ক্যাম্পেইনই কভার করবো। আচ্ছা, এখানে নিউ অ্যাপ প্রমোশন অ্যাডসেটের মধ্যে আছে অ্যাডসেট, যা নাম আছে তাই থাকুক, কোনো সমস্যা নেই। আমরা বুঝতে মানে আমি এটা কেন বোঝাচ্ছি, আপনি একদম নতুন কিছুই বোঝেন না, তাতেও সমস্যা নাই, ঠিক আছে? এখানে যেভাবে ওরা সেট করে দেবে আপনার শুধু মেন পয়েন্টগুলো একটু খেয়াল রাখবেন। তার মানে নিউ অ্যাপ প্রমোশন এটা অ্যাডসেটের মধ্যে আছে, থাক, ওরা তো নাম একটা সিলেক্ট করে দিয়েছেই, ঠিক আছে? আর এই নামগুলো আমরা কেন দিই? আমরা অ্যাট এ টাইমে বিভিন্ন বাইরে কাজ করার ক্ষেত্রে আমরা ইন্ডিকেট রাখার জন্য। এখন আপনার জন্য নতুন অবস্থায় নতুন কাজ করেন বা পার্সোনাল কোনো কাজ করেন, এগুলো নামটা না দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এখন পারফরমেন্স গোল, এই জায়গায় নাম্বার অফ অ্যাপ ইভেন্ট, ঠিক আছে? তা আমরা কিন্তু maximize number of app install আমরা কি সেট করেছিলাম, অ্যাপটা ইনস্টল করুক, ঠিক আছে? তাই এটা আছে, এটাই থাকবে, এখানে আর পরিবর্তনের দরকার নাই। এখানে শুধু আমরা বাজেটটা একটু কভার করব। ডেলি বাজেট দেই, সাপোজ $5 দিলাম। টাইম ডিউরেশন কবে থেকে আমরা এটা শুরু করতে চাই, আমরা সাপোজ চাই 3 তারিখ থেকে। 3 তারিখ কখন শুরু হবে, এখানে 0 করে দিই, এটা কিন্তু নতুন দেখাচ্ছি। 3 তারিখ, মার্চ মাসের 3 তারিখ থেকে সাপোজ এটা শুরু হবে, মনে করেন যে 12টা, দুপুর 12টা। ইনডেট দিলাম না, ইনডেট হচ্ছে যেদিন আমরা ক্লোজ করতে চাই আমরা ইচ্ছা মতো ক্লোজ করতে পারবো, ঠিক আছে? আবার যদি লাস্ট ডেট হিসাবে ইনডেট দিতে চাই দিতে পারবেন। আচ্ছা, বাজেট শিডিউলিং আমাদের দরকার নাই, আমরা এখানে এগুলো সব কিছু শিখেছি, আজকে আর এগুলো নিয়ে কথা বলবো না। লোকেশন বাংলাদেশ, বাংলাদেশ থাকুক। লোকেশন কিভাবে সেট করতে হয় তাও বলেছি। অ্যাডভান্স অডিয়েন্স, অ্যাডভান্স অডিয়েন্সটা প্রপারলি কিভাবে কভার করতে হবে এই অ্যাপ প্রমোশনের জন্য, ওই অ্যাপটা কারা কারা ব্যবহারকারী বা কাদেরকে আমি টার্গেট করব তার উপর ভিত্তি করে আমাকে এই অডিয়েন্স সেগমেন্টটা কভার করতে হবে, ঠিক আছে? যখন আমরা প্রত্যেকটা বিষয় বলেছি এবং দেখাইছি, যখন আমরা অডিয়েন্স নিয়ে কথা বলবো তখন এটা ডিটেলস আরও ভালো বুঝে যাবেন, ঠিক আছে? কিন্তু অডিয়েন্স নিয়ে প্রত্যেকটা বিষয়ে কথা বলা হয়েছে এবং সেট আপও দেখানো হয়েছে, এই জন্য আজকে অডিয়েন্স নিয়ে কথা বলবো না। আচ্ছা, আমরা স্বাভাবিকভাবে বুঝলাম যে আমরা যদি $5 দেই তাহলে 11K থেকে 33K পর্যন্ত রিচ হবে, অর্থাৎ 30 থেকে 86টা অ্যাপ ইনস্টল হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে বায়ার যদি বলে বা জিজ্ঞাসা করে তাহলে আমরা এখান থেকে একটা ডাটা বায়ারকে দিতে পারি, কারণ আমি সবসময় বলেছি যে প্রথমে অ্যাড বায়ার যদি এই ধরনের বিষয় জিজ্ঞাসা করে আমরা একটা ডামি অ্যাড সাজাই, ঠিক আছে? সেক্ষেত্রে 30 থেকে 86 আপনি এবারে যে ধরতে পারেন যে 70টা 60 থেকে 70টা অ্যাপ ইনস্টল হবে, ঠিক আছে। এখানকার কাজ শেষ। আমরা এখন এই যে অ্যাডের ভিতর যাব, অর্থাৎ অ্যাড অ্যাপ প্রমোশনে যাব। আচ্ছা, এখানে আসার পরে নাম, এটা অ্যাডের যে নাম আছে সেটাই থাকবে, আজকে আমরা নাম চেঞ্জ করতেছি না, ঠিক আছে। আইডেন্টিটি কোন পেজের আন্ডারে করব, ঠিক আছে, কোন পেজের আন্ডারে করব, সাপোজ আমরা হচ্ছে এই পেজের আন্ডারে করলাম, ঠিক আছে, বা আমরা পার্সোনালি এই পেজের আন্ডারে করি, এখানে জাস্ট পেজটা ধরাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন অ্যাড সেট এই বিষয়টা আমরা দেখি। এই জায়গায় যে ইউজ এক্সিস্টিং পোস্ট, এটাও ভালো করে জানেন, ক্রিয়েটার এটাও জানেন। আমরা ক্রিয়েটার একটা অ্যাপ মানে একটা অ্যাড এখানে আমরা সেট করব। আমরা এখানে কি করতে পারি, ম্যানুয়াল আপলোড করব। ফরম্যাট কি দিতে পারি, আমরা সিঙ্গেল ইমেজ বা ভিডিও দিতে পারি, আর ক্যারোজেল তো আমরা পরবর্তীতে শিখবো, তাহলে সিঙ্গেল ইমেজ বা ভিডিওই রাখবো। আচ্ছা, আমরা এখন লিঙ্কটা সেট করতে পারবো এই জায়গাতে, ঠিক আছে। তার মানে আমরা এই জায়গাতে খুঁজতেছিলাম, এটা একটু আপডেট হয়েছে, এখন আমরা লিঙ্কটা এখানে সেট করে দেব, ঠিক আছে। তার মানে আমি বলতে চাচ্ছি যেই লিঙ্কটা আপনাকে প্রচার করার জন্য দিবে, ঠিক আছে, সেই লিঙ্কটা। তার মানে আমি এই যে ফেসবুক অ্যাপ স্টোর থেকে বোঝানোর জন্য একটা লিঙ্ক নিয়ে আসতেছি, যে এই পেজের লিঙ্কটা, মানে এই অ্যাপটা ইনস্টল করার জন্য আমরা এখানে এটা দিয়ে দিলাম। আচ্ছা, একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে যখন দিবেন তখন এদের কিছু কন্ডিশন আছে, ঠিক আছে, সেই কন্ডিশনটা আপনাকে অ্যাকসেপ্ট করে দিতে হবে। Read and accept terms and condition, এটাতে ক্লিক করবেন, ক্লিক করে এই যে অ্যাকসেপ্ট করে দেবো আমরা, হ্যাঁ, অ্যাকসেপ্ট করে দিলাম, ওকে, কাজ শেষ। আচ্ছা, এখন আমরা এটা কভার করলাম, লিঙ্কটা দিয়ে দিলাম, মূলত আমাদের আর তেমন কোনো কাজ নাই। এখন আমরা এটা প্রিভিউতে যাব। হ্যাঁ, এখন আমরা অ্যাড কন্টেন্টের ভিতরে ইনশাল্লাহ অ্যাড ক্রিয়েটিভ আমরা এখন সেট করে দেব। আচ্ছা, এখন আমরা একটা ইমেজ দেবো না ভিডিও দেবো, সাপোজ একটা ভিডিও দেই। আচ্ছা, ভিডিও দেওয়ার ক্ষেত্রে প্রাইমারি টেক্সট, অ্যাপটা কিসের অ্যাপ, সাপোজ আমরা গুগল থেকে যেটা নিয়েছিলাম সাপোজ এটা দিলাম, এটাকে তো আমি জাস্ট বোঝানোর জন্য প্রাইমারি টেক্সট এটা দিলাম। হেডলাইন হচ্ছে গুগল প্লে অ্যাপ বা Android app, Google Play Android app.
এটা ইনস্টল আছে, ইনস্টলে থাকবে, বা আপনি যদি অন্য কিছু ওর সাথে ম্যাচ করে তাও দিতে পারেন। এখানকার কাজ শেষ, আমরা এখন নেক্সট দিলে মিডিয়াতে ঢুকবো, ঠিক আছে। আচ্ছা, মিডিয়াতে আসছি। এখন এই জায়গায় একটা বিষয় মাথায় রাখবেন, এখানে আপনি ভিডিও ইউআরএল যদি দেন, অর্থাৎ এখানে ক্লিক করে ভিডিও ইউআরএল দিলে এটা চলে আসবে। অ্যাকাউন্টের ভিতরে যদি ওইটা আগে পোস্ট করা থাকে এখানে শো করবে। আবার যদি পেজ থেকে নিয়ে আসতে চান তাহলে পেজে ক্লিক করলে পেজ থেকে চলে আসবে, আরও কিছু শো করবে যেগুলো আগে হয়তো পূর্বে ছিল। তারপরে যদি ইনস্টাগ্রাম থাকে, যদি ইনস্টাগ্রামের অ্যাড রান করে দিলে ইনস্টাগ্রাম থাকলে ইনস্টাগ্রাম ক্লিক করলে ইনস্টাগ্রাম এখানে শো করবে, ঠিক আছে। সাপোজ এই যে ভিডিও ইউআরএল, এটাতে ক্লিক করার পরে যখন আমি ভিডিওর ইউআরএলটা দিব, এখানে পেস্ট করব, পেস্ট করার পর নেক্সট বাটনটা ওপেন হয়ে যাবে, তখন নেক্সট দিলে ওইটাই অ্যাড হিসেবে কাউন্ট হয়ে যাবে। আবার আমি পেজের ভিতরে ঢুকতেছি, এই পেজের ভিতরে যত ভিডিও আছে সবগুলো শো করবে, যেটা আমার দেওয়া সম্ভব। তাহলে আমি এটা দিতে চাচ্ছি, এটা যাবে, বা যে কোনো ব্যানার দিতে চাচ্ছি ব্যানার যাবে। তার মানে আমি বুঝাইতে চাচ্ছি, খুব ভালো মতো বোঝেন, বলছি কিছু কিছু ডিফারেন্ট বিষয় আছে সেগুলো ব্যাখ্যা দিব। আমরা এর আগে কি করেছি, এর আগে আমরা আপলোড করেছি। এখন দুইটা প্যাটার্ন আছে, একটা হচ্ছে ফেসবুক পেজের ভিতরে আগে থেকে পোস্ট করলাম, সেটা আমি ধরাই দিলাম। আর একটা কি, আমি এখান থেকে নতুনভাবে আপলোড করব। তা আপলোড করার ক্ষেত্রে আমি টেক্সট দিলাম, আমি যেই ইমেজ বা ভিডিওটা দিতে চাচ্ছি সেটা আমার হয়তো বা আগে পোস্ট করা আছে, ওইটা সরাসরি না ধরাই দিয়ে আমি কি করতেছি, অ্যাড ক্রিয়েটিভ থেকে সরাসরি যাচ্ছি যে আমি এখন আপলোড করে দেব। আচ্ছা, এখানে আমার অ্যাকাউন্ট যেটা শো করবে, সেই অ্যাকাউন্ট মানে যে অ্যাকাউন্টের আন্ডারে পেজ আছে সেটার থেকে যে পোস্ট আছে সেটা এখানে শো করবে যদি এর সাথে ম্যাচ করে। আচ্ছা, যদি আপনি কোনো ভিডিওর ইউআরএল দিতে চান তাহলে এখানে ভিডিও ইউআরএলটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে, ওইটা অ্যাড হিসেবে এরা নিয়ে নেবে। আচ্ছা, যদি আপনি ওই পেজের ভিতরে পোস্ট করা আছে সেটা আপনাকে ধরায় দিতে চান তাহলে এখান থেকে ধরায় দিতে পারবেন। ওই পেজের ভিতরে যা যা পোস্ট করেছেন সেগুলো সব শো করবে, সেখান থেকে আপনি দিতে পারেন। আচ্ছা, আর একটা হচ্ছে যদি ইনস্টাগ্রাম পেজের সাথে অ্যাড করা থাকে, ইনস্টাগ্রাম অ্যাডের জন্য আমরা রান করি, অথবা আমরা ইনস্টাগ্রাম অ্যাডের জন্যও রান করতে পারি, ফেসবুক অ্যাডের জন্যও রান করতে পারি। তাহলে ইনস্টাগ্রাম পেজটা যখন অ্যাড করা থাকবে ফেসবুক পেজের সাথে, তখন এখানে ইনস্টাগ্রাম শো করবে। এটা তো ফেসবুক পেজ দেখা যায়, এখানে ইনস্টাগ্রাম আবার শো করবে। তখন ইনস্টাগ্রামের ভিতরে ক্লিক করলে ইনস্টাগ্রামের ভিতরে যেসব পোস্ট আছে যেটা এর সাথে সম্পৃক্ত, যুক্তিযুক্ত, মানে সাইজ মেজারমেন্ট, ঠিক আছে, এরা যারা এই অ্যাপের জন্য যেটা নিতে পারে সেগুলো এখানে শো করবে, এরকমভাবে শো করবে। তার মানে আমি বলে দিচ্ছি যে একই প্যাটার্ন, একইভাবে একই সিস্টেমে যদি ইনস্টাগ্রামে অ্যাড রান করতে হলে সেম প্যাটার্নে করতে পারবেন। আচ্ছা, এখন আমি চাচ্ছি যে আজকে কি করব, আমরা এই পেজের ভিতর থেকে এটাই মনে করেন যে একটা অ্যাপের জন্য একটা ভিডিও বা ইমেজ, ইমেজ হলে তো ইমেজ শো করবে বা ভিডিও হলে ভিডিও শো করবে, আপনি যেটা কাভার করবেন সেটা এখানে শো করবে। জাস্ট আমি এটা দিলাম, আগে কি করছে আপলোড করে নতুনভাবে দিয়েছে। আজকে আমরা সেম অ্যাড ক্রিয়েটিভ থেকেই যাব, বাট আমরা প্রাইমারি টেক্সট মানে টেক্সটের এখানে কাভার করব, মিডিয়া থেকে জাস্ট আমরা ধরাই দেবো। আমরা এটা ক্লিক করলাম, ক্লিক করে এই যে নেক্সটে দিলাম, একটু লোড হোক। আচ্ছা, এটা এখানে চলে আসছে, ঠিক আছে। যদিও বা এখানে একটা কথা বলেছে যে এখানে হচ্ছে 15 সেকেন্ডের ইস্যু আছে, এটা লেন্থটা বড় হয়ে গেছে, লেন্থ অ্যাপের জন্য লেন্থটা আসলে আরো ছোট করতে হবে। এখানে কি বলছে 97 সেকেন্ড, তার মানে আপনি প্রায় ধরে নিতে পারেন 60 আর 30 90, তার মানে 1 মিনিট আপনি হচ্ছে 37 সেকেন্ড পর্যন্ত দিলে তারা একসেপ্ট করবে, ভালো সেটা, ঠিক আছে। সেখানে আপনি 1.5 মিনিটের এই অ্যাপ প্রমোশনের জন্য 1.5 মিনিটের একটা ভিডিও করবেন, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা এখানে নেক্সট দেই। ও এটা যাই হোক, এটা মেলা সেকেন্ড তো এই জন্য একটু বলতেছি, আমরা নেক্সটে দেই। এখন এই জায়গায় দেখেন এই ভিডিওটা আপনি অরিজিনাল স্কোয়ার ভার্টিক্যাল, তার মানে সবগুলাতে এই প্যাটার্নে নিবে না, ঠিক আছে। যেটা যেটা নিছে সেটা সেটা তারাই করবে, 1 2 3টা নিছে, ঠিক আছে। এই তিনটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শো করবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে নেক্সটে দেই। আচ্ছা, এরা কি করতেছে এখানে আবার দেখাচ্ছে, ঠিক আছে, জাস্ট হচ্ছে এখানে দেখাচ্ছে, ঠিক আছে। আমাদের এটা কিছু দরকার নাই, আমরা জাস্ট হচ্ছে ডান করে দিব। আচ্ছা, এখানে আমার এই প্রমোশনের জন্য বিষয়টা চলে আসছে, একটু লোড হোক। আচ্ছা, প্রমোশনের জন্য চলে আসছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শো করবে, এই সব কিভাবে শো করবে, কোথায় কি, সব কিছুই কিন্তু আগে আমি দেখাইছি। হ্যাঁ, জাস্ট এখন সিস্টেমটা দেখেন। আচ্ছা, এখানে আসার পরে এরা আবার বলতেছে প্রাইমারি টেক্সট দেওয়ার জন্য, তার মানে আমরা ওই জায়গায় সেট করলেও অনেক সময় ওইটা নিবে না, এখানে এসে সেট করবেন। আবার কি করবেন, ওখানে আপনি চাইলেও এটা স্কিপ করে এখানে এসে সেট করে দিতে পারবেন, ঠিক আছে। তার মানে হচ্ছে আমরা একটা অ্যাডের ভিতর যখন যাব, ক্রিয়েটিভের ভিতর যাওয়ার পরে আমরা যেরকম প্রথমে টেক্সট ছিল, তারপরে ভিডিও আপলোড করলাম, ওই জায়গায় টেক্সটটা আপনি না দিয়েও আপনি ডাইরেক্ট নেক্সটে ক্লিক করে ক্রিয়েটিভটা দেওয়ার পরে এখানে এসে আপনি সেট করতে পারবেন, দুইটা যেভাবে। কারণ অনেক সময় দেখা যায় যে ওই জায়গায় সেট করলেও এখানে শো করে না, ঠিক আছে, এজন্য ওখানে না দিয়েও আমরা এখানে ডাইরেক্ট দিয়ে দিই। আচ্ছা, এখন এই জায়গায় <clears throat> just যা দিয়েছি সেটা চলে আসছে, ঠিক আছে। আমরা সেট করেছি, সব কিছু ঠিক আছে, প্রয়োজনে এডিট করার প্রয়োজনে আমরা এডিট করব, ঠিক আছে। এখানে আমাদের বিষয় শেষ। এখন এটা কিভাবে শো করবে প্রপারলি আস্তে আস্তে আরও আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে শো করবে, ঠিক আছে।
আচ্ছা, এখানকার কাজ শেষ, একটু জাস্ট হচ্ছে লোড হোক, পরিপূর্ণ লোড হইতে। আর হচ্ছে ওই কন্টেন্টগুলা আপনার হচ্ছে একটু যদি মেজারমেন্টে বিভিন্নভাবে কয়েকটা ভিডিও সেট করতে চান তাহলে আপনি কয়েকটা ভিডিও সেট করতে পারবেন, একাধিক ভিডিও, তাতে সমস্যা নাই। আপনি আপলোড করে আপনার মতো। আচ্ছা, লোড যতটুকু হয়েছে হয়েছে, এনাফ। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই এটা শো করবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এটাকে পাবলিশ না দিয়ে আমরা কেটে দেব, ক্লোজ করব।